যারা সেগুনবাগিচা থেকে পুরাতন ফার্নিচার কিনতে যাচ্ছেন, আজকে স্পেশালি ভিডিওটি আপনাদের জন্য। আবারও চলে আসছি আমরা এই সপ্তাহে পুরাতন ফার্নিচার মার্কেট সেগুনবাগিচাতে। বৃষ্টির দিন বন্ধুরা, তাও আমরা থেমে নেই আপনাদের আপডেট জানাতে। আমার সাথে রয়েছে অন অ্যান্ড অনলি শাহ আলম ভাই।
শাহ আলম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
কেমন আছেন ভাই? ইনশাআল্লাহ ভালো। আপনার ফার্নিচারের নাম কি করব, বৃষ্টি বাদলের দিন আসতে মন চায়, কিন্তু বৃষ্টির দিন তো আসতে পারি না।
আপনি তো মঙ্গলবার দিন আসার কথা, আপনি আজকে আসলেন কেন?
শাহ আলম ভাই, আপনাদের শোরুমের নাম মায়ের মমতা।
জি ভাই, মায়ের মমতা শাহ আলম ভাই।
আচ্ছা, শাহ আলম ভাইয়ের কাছে মাত্র তিন হাজার টাকায় সোফা পাওয়া যায়, তাই না?
জি পাওয়া যায়, পাওয়া যায়। একটা one piece
আচ্ছা, viral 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 Shah Alam ভাইয়ের কাছে তিন হাজার টাকা সোফা পাওয়া যায়। শাহ আলম ভাই, আজকে কোন সেটটা দিয়ে ফার্স্টে শুরু করবেন?
আমরা ধরেন আজকে টি টেবিল দিয়ে শুরু করলাম।
টি টেবিল দিয়ে শুরু করি একটা।
হ্যাঁ জি, আজকে আমরা ফিক্সড বলে দিব, কারণ ডিসকাউন্ট আগে দিছি তো, ওই ডিসকাউন্ট মধ্যে আমরা ফিক্সড বলে দিব আজকে।
ফার্স্টে একটা টি টেবিল দেখছি। হ্যাঁ জি জি, ফিক্সড রেট বলে দেবো আজকে, ঠিক আছে।
এটা পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো। আচ্ছা, তারপরেরটা, এটা তো সেগুন কাঠ, লেকার পলিশ, ছয় হাজার।
ছয় হাজার টাকা, লেকার পলিশ। জি, তারপর একটা ডাইনিং আছে, viral dining.
আচ্ছা, Viral dining table দেখেন, ভাইরাল এই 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 মডেলের।
এটা এই সপ্তাহে মাল বেচছে অন্তত দশটা, Same same.
আচ্ছা
এই যে এখনো বাইরে পালিশ করা ডেলিভারি আজকে
আচ্ছা, তাহলে এটার ছয় চেয়ার দিয়ে কত?
ফিক্স পঁচিশ।
পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, তারপরে এই যে সোফা,
ওকে, তারপরে শালম ভাই। আচ্ছা, শালম ভাইয়ের কাছে চমৎকার একটি সোফা আছে দেখেন, এইটা হচ্ছে Victoria sofa, two two one নাকি থ্রি টু ওয়ান?
এটা ভিক্টোরিয়া সোফা, ভিক্টোরিয়া। জি, এটা থ্রি টু ওয়ান, ছয় সিট।
থ্রি টু ওয়ান, ছয় সিটের সোফা।
জি, লেকার পলিশ করা।
আচ্ছা, লেকার পালিশ করা। ওকে, তাহলে এটার প্রাইস কত পড়বে?
জি, এটা বলবো আপনার ফিক্স পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, যদি কেউ ওয়ান সিট নিতে চায় তাহলে নয় হাজার টাকা পড়বো,
আচ্ছা, যদি কেউ এই একটা নিতে চান তাহলে নয় হাজার পড়বে। হ্যাঁ, আর দুই সিট নিলে তেরো হাজার।
আর একটা টু সিট নিলে তেরো হাজার টাকা পড়বো, তিন সিট নিলে ষোলো হাজার টাকা।
ওকে, তিন সিট নিলে পড়বে ষোলো হাজার, আর পুরো সেট নিলে পড়বে পঁয়ত্রিশ হাজার নাকি?
জি হ্যাঁ, এই যে এই যে আরেকটা, এই যে পুরো সেটটা,
আচ্ছা ঠিক আছে। তারপরে শালম ভাই, আচ্ছা এই দেখেন, এই যে এখানে নিচেরটা থ্রি, উপরেরটা টু, আর এখানে ওয়ান।
এটা পুরো সেট।
শালম ভাই, তারপরে কোনটা দেখছি?
এই যে রাজকীয় সোফাটা ভাই,
রাজকীয় একটা সোফা, চমৎকার, এই দেখেন।
এটা এক্সের সোফা আমাদের অর্ডার হয়েছে, এটা যাইব বরিশাল গৌর নদী, Two two one.
হুম, আচ্ছা, এটা কি two two one? Two two one Barishal Gournadi চলে যাবে।
হ্যাঁ, আরও আছে মাল গোডাউন আমাদের।
আপনাদের চাইলে লাগলে নিতে পারবেন।
হুম, এটা ভাই ফাইনাল উনত্রিশ হাজার টাকা।
এই মডেলটার প্রাইস কত? উনত্রিশ হাজার টাকা ফাইনাল প্রাইস পড়বে উনত্রিশ হাজার টাকা।
জি, আর এই যে এই এটা একটা ভিক্টোরিয়া সোফা, এটা হলো আমাদের থ্রি টু ওয়ান ছয় সিট।
একটা ভিক্টোরিয়া সোফা দেখাই আপনাদেরকে, থ্রি টু ওয়ান, ছয় সিটের একটা সোফা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
হুম, পঁয়ত্রিশ। জি, এই যে আরেকটা সোফা আছে two two one, ফাইবারের বালিশ।
two two one, ফাইবারের বালিশ আছে সাথে।
জি, এটা তো ভাই বাইশ হাজার টাকা, এটা দুই হাজার ডিসকাউন্ট করবো, আমরা বলছিলাম ডিসকাউন্ট করবো, তাও দুই হাজার ডিসকাউন্ট।
কত প্রাইস পড়বে? অনলি বিশ হাজার টাকা নাকি?
জি, অনলি বিশ হাজার। টু টু ওয়ান পাঁচ সিট,
মাত্র বিশ হাজার টাকায় টু টু ওয়ান, পাঁচ সিটের একটা সোফা পেয়ে যাচ্ছেন, সাথে পাঁচটা কুশন থাকবে ফ্রি।
কুশন ফ্রি। হুম,
ভাই, এবার কই যাব?
এবার যাবো ভাই গোডাউনে, গোডাউনে গোডাউনে।
ভিতরে, ভিতর গোডাউনে, গোডাউনে চলেন চলেন চলেন। আমরা কিন্তু ভিতরে গোডাউনে চলে আসছি। এবং ভাই এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
এই যে রাঙামাটির সেগুন কাঠ, এটা ভাইরাল সোফা, ভাইরাল।
রাঙামাটির সেগুন কাঠের কিন্তু ভাইরাল সোফা, প্রচুর ভাইরাল, আপনারা থাম্বনেলও দেখেন সবসময়।
জি, এটা three one one, three one one.
Three one one.
একটা সিঙ্গেল মানে একটা বেডের মতন মানুষ একজন ঘুমাইতে পারে থ্রিটার ভিতরে।
আচ্ছা, এটা চাইলে টু ওয়ান ওয়ানও নেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই, এটা আড়াই ইঞ্চি গাড়ি, আপনাকে মালের হ্যাঁ কোয়ালিটি, এটা আড়াই, এই যে আড়াই ইঞ্চি গাড়ি এগুলো আমাদের, এই পায়েও আড়াই ইঞ্চি, এমনি ছয় ইঞ্চি, আতাগুলো ছয়, এমনি তিন ইঞ্চি, আবার এই জায়গায় ছয়, মানে প্রত্যেকটা মাল এই যে কাঠের ফাইবার, অনেক সোফার বাদাম থাকে আড়াই ইঞ্চি দুই ইঞ্চি, আমার এটা তিন ইঞ্চি আছে।
আচ্ছা, প্রাইস কত পড়বে? মালের আগে ক্যাটাগরি দেখাই আপনাদেরকে, পরে দামটা বলি। আড়াই ইঞ্চি গাড়ি, আড়াই ইঞ্চি, ছয় ইঞ্চি। আচ্ছা, জি, তিন ইঞ্চি বাড়াম।
উনি দেখে নিবে, মিস্ত্রিতে জাস্টিফাই করে নিব মাল, মিস্ত্রি দিয়া দেখাইয়া জাস্টিফাই করে দেখা মাল নিয়ে যাবো, কোনো সমস্যা।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এটা বানাইতে গেলে তো সত্তর আশি হাজার টাকা খরচ পড়বে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন এখন আপনার কাছে নিলে কত প্রাইস পড়বে?
ও অর্ডার নিলে আমরা সাইডের নিচে নিই না, এটা পঁয়ত্রিশ ফিক্সড।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু মোটামুটি আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, তারপরে ভাইয়া তারপরে কি আছে?
এই যে একটা ছয় চারের ডাইনিং।
ছয় চেয়ারের ডাইনিং, সম্পূর্ণ সেগুন কাঠের হবে, দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া মডেলের, এবং এটা কিন্তু খিল মারা রয়েছে, একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
হুম, এই যে খিলমারা চেয়ার ভাই, খিলমারা চেয়ার, এটি অর্ডারই মাল, অর্ডারই মাল, মানে লোকাল মাল না।
এই যে দেখেন খিল মারা রয়েছে, হ্যাঁ, দুই সাইড থেকে খিল মারা।
আপনি এরকম জাস্টিফাই করে নেবেন, জাস্টিফাই করে নেবেন, খিলা আছে কিনা চেয়ারে, উপরে পিতল আছে কিনা, এই যে দেখেন পিতল।
জি, আচ্ছা, উপরের পিতলের নকশা করা।
হুম,
ওকে, তাহলে এটা ছয় চেয়ার দিয়ে টেবিলটা তো মাশাআল্লাহ বড় অনেক,
এটা উনি চাইলে আট চেয়ার ইউজ করতে পারবেন, আমরা ছয় চেয়ার বত্রিশ নিতেছি, দুই হাজার ডিসকাউন্ট তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন।
জি জি।
আচ্ছা, তারপরে ভাই কি আছে?
তারপরে যে একটা সোফা আছে, কোন সোফা, হুম, এটা বত্রিশ হাজার তিরিশ হাজার রাখা যাবে,
এটা একটা কর্নার সোফা, দেখেন বত্রিশ হাজার টাকা প্রাইস ছিল, তিরিশ হাজার রাখা যাবে এখন, তিরিশ হাজার টাকা।
তিরিশ রাখা যাবে ফাইনাল তিরিশ। জি জি।
আচ্ছা, তারপরে একটা চমৎকার ডাইনিং দেখেন, খুবই সুন্দর।
এই যে একটা ডাইনিং,
এই ডাইনিংটা চাইলে আপনারা নিতে পারবেন। এই ডাইনিংটা কত পড়বে ভাই প্রাইস?
ওটা পঁচিশ হাজার টাকা, সেগুন, রাঙামাটি সেগুন,
মাত্র পঁচিশ হাজার টাকায় এই ডাইনিংটা নিতে পারবেন। আচ্ছা, তারপর শাটার মডেল সবচেয়ে ভাইরাল এই মুহূর্তে,
ভাইরাল, এই স্টপ করা যাবে একটু পরেই।
স্টপ করা যাবে। এটা প্রাইসটা কত পড়বে?
হুম, এটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা ছয় চেয়ারের।
ছয় চেয়ারের মাত্র পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন।
জি জি।
আচ্ছা,
আর এই যে আর কাছে সেমি ভিক্টোরিয়া, এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা।
সেমি ভিক্টোরিয়া অনলি ফর ছাব্বিশ হাজার টাকায় এই মডেলটা নিতে পারবেন।
ভাই অনেক লোক প্রশ্ন করে যে ভাই ছাব্বিশ হাজার টাকা ডাইনিং চাইলে অনেক বত্রিশ চান, কারণ কি?
জি, হুম,
এটা হলো তিন ফুট বাই পাঁচ ফুট, আর ওটা হলো সাড়ে তিন ছয়, ওরা সবচেয়ে বড়, ওটার উপরে ডাইনিং হয় না, আমরা বলে দিলাম বিষয়টা।
তিন ফিট বাই পাঁচ ফিট, সাড়ে তিন বাই ছয়। জি, আচ্ছা, ঠিক আছে।
আর এই যে কর্নার সোফা একটা, এটি সোফাগুলো ভাইরাল সোফা ভাই এটি।
এটা একটা কর্নার সোফা আছে এই সাইডে দেখেন, খুবই ভাইরাল। এই সাইড দিয়ে কিন্তু লেকার বার্নিশ করা, সেগুন কাঠ, দুই সাইডে দুইটা মোড়া পেয়ে যাবেন, দুই পাশে দুইটা মোড়া থাকবে।
হ্যাঁ, দুই পাশে দুইটা মোড়া আছে। জি জি।
এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস তো ভাই বিয়াল্লিশ হাজার টাকা, আটত্রিশ করে দেব আমরা এখন।
আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, বিয়াল্লিশ হাজার টাকা।
জি
আর মার্কেট থেকে কিনতে গেলে সত্তর পঁচাত্তর পড়বে আপনার।
অবশ্যই, এটি কোয়ালিটি মাল, ফাইবারের বালিশ বাইরে।
আচ্ছা, কোয়ালিটি মাল। এই যে এই মডেলটা আমরা আগে দেখিয়েছি আপনাদেরকে, এখন এই মডেলটা অন্য কালার দেখিয়েছি, এই মডেলটা নিতে পারবেন, এই কালারটা বিশ হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ, এটা বিশ হাজার টাকা, টু টু ওয়ান পাঁচ সিট।
আচ্ছা, তারপরে আর একটা ভাইরাল ডাইনিং দেখতে পাচ্ছেন, এটাও এটা টেবিলের সাথে চেয়ারের কিন্তু মিল আছে বন্ধুরা।
এই যে আরেকটা ডাইনিং ভাইরাল। জি মিল আছে।
হ্যাঁ, কত ভাই এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা, পঁচিশ পঁচিশ।
ছয় চেয়ার দিয়ে? হ্যাঁ, পঁচিশ হাজার টাকা ছয় চেয়ার দিয়ে।
জি হুম
আচ্ছা, এই যে দেখেন এখানেও একটা আছে।
ভাই, এটা হলো নতুন মডেল, নতুন কালেকশন।
হ্যাঁ জি,
আমরা অনেক ভিডিও দিয়েছি কিন্তু এই ডাইনিংগুলো দিতে পারি নাই।
ওকে।
এটা আসছে নতুন, এখন নতুন দিতেছে ইউটিউবে। এটা হলো ছাব্বিশ হাজার টাকা, ছয় চেয়ার দিয়া।
কত? কয় চেয়ার দিয়ে? ছয় চেয়ার দিয়ে, ছয় চেয়ার দিয়ে ছাব্বিশ হাজার টাকা।
এটা পাকা দুই দুই পায়া, অরিজিনাল রাঙামাটি সেগুন কাঠ।
আচ্ছা, রাঙামাটি সেগুন কাঠ, ফাইবারগুলো ভাইসা আছে পুরা।
এটা আপনি মিস্ত্রি নিয়ে আসবেন, কোনো মিক্স পেলে মাল ফিরিয়ে নিয়ে যাবেন, ডাইনিংয়ের গ্যারান্টি।
জি, আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে সেম প্রাইস থাকবে।
এটা এটা সেম প্রাইস। হুম, এটাও রাঙামাটি সেগুন কাঠ।
রাঙামাটির সেগুন কাঠ, চমৎকার প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন।
জি জি, এটা আমরা এক হাজার ডিসকাউন্ট দিই, পঁচিশ হাজার টাকা মিটার। জি
আচ্ছা, ওই যে ওই সাইডে দেখতে পাচ্ছি তিন তিন সিটের, একটা সিঙ্গেল আর একটা ডাবল।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা একটা সিঙ্গেল একটা ডাবল আছে, এটা ভাঙতি একটা মাল আছে আমার কাছে, এটা বারো হাজার টাকা রাখা যাবে, মাত্র বারো হাজার টাকা।
জি, মাত্র বারো হাজার টাকা পেয়ে যাবেন। আচ্ছা, একটা ভিতরে একটা মাল আছে দেখেন।
আর এই যে মালটা যাবে রাজশাহী, হ্যাঁ একদম গর্জিয়াস, রাজশাহী বানেশ্বর যাবে এটা, বানেশ্বর।
আচ্ছা, যাবে সোজা রাজশাহী চলে যাবে, বালেশ্বর।
হ্যাঁ টু টু ওয়ান।
আচ্ছা, টু টু ওয়ান,
হ্যাঁ হোয়াটসঅ্যাপ ইমোজি দেখে মালটা কিনছে, টু একটা একটা ওয়ান, আর টেবিল হলো তিনটা, বড় একটা ছোট দুইটা, সাইড টেবিল।
টু থাকবে কত, কয়টা? আচ্ছা আচ্ছা, প্রাইস পড়বে কত এটার?
এটা ফিক্সড প্রাইস পঁয়ত্রিশ, এটা দাম বলা লাগে না, আগে বলা আছে।
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এই যে সেই ভাইরাল সোফা, মাত্র তিন হাজার টাকায় সোফা কিনতে পারবেন আপনারা।
বাইরা তিন হাজার টাকা, টু পিস ওয়ান পিস তিন হাজার, ওয়ান পিস তিন হাজার।
আচ্ছা, ওয়ান পিস তিন হাজার আর টু পিস ছয় হাজার, থ্রি সিট পুরো প্যাকেজ নিলে কত?
আর এই যে টু পিস ছয় হাজার, আর থ্রি সিট সাড়ে সাত হাজার টাকা, চোদ্দো হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া।
মাত্র চোদ্দো হাজার টাকায় কিন্তু এই ফুল প্যাকেজটা পেয়ে যাবেন আপনারা।
জি জি।
আচ্ছা,
আর এই যে এটাও নতুন কালেকশন আমাদের ডাইনিং,
এটাও একটা ডাইনিং টেবিলের নতুন কালেকশন দেখতে পাচ্ছেন, পঁচিশ হাজার টাকায় সেল হচ্ছে।
হ্যাঁ এটা আমরা পঁচিশ হাজার টাকা সেল দিতেছি এখন। এই মালটা আর ওই মালটা নতুন কালেকশন, দুইটা মালই নতুন কালেকশন আমাদের।
আচ্ছা ঠিক আছে, পঁচিশ হাজার টাকায় কিন্তু এই সেটটা পেয়ে যাবেন।
এটা কিন্তু ভাই পায়াটা চার চার, এদিক দেখেন আপনি দেখেন, অনেক লোক মাল কিনে কমে, কিন্তু কমে কমে দিবে, ফাঁপা থাকলে মাল ফ্রি।
আচ্ছা, পায়া আছে চার চার। হুম, এটার ভিতরে ফাঁপা আছে নাকি? আচ্ছা, ফাঁপা নাই কোনো, বাস পায়া, দুই দুই পায়া।
আর এই পায়াটা বাস পায়া, দুই দুই পায়া, এটা মালে ক্যাটাগরি, এই যে আপনি ফাইবারটা দিয়েছেন কাস্টমারের।
আচ্ছা, একদম পুরো ফাইবার লাইট দেখা যাচ্ছে।
আর এই যে ডিভান,
আচ্ছা, চমৎকার একটি সেগুন কাঠের ডিভান রয়েছে দেখতে পাচ্ছেন, সেগুন কাঠ দিয়ে চমৎকার ডিভানটি। এটা কত প্রাইস পড়বে?
এটার দাম সাড়ে বারো হাজার টাকা, সাড়ে বারো।
সাড়ে বারো হাজার টাকায় কিন্তু এই ডিভানটি পেয়ে যাবেন আপনারা।
ওই যে আমরা বাইরে যে টু আর ওয়ান সোফা দিলাম উনত্রিশ, এটা টু ডাইজ এখানে রাখা আছে।
আচ্ছা, চমৎকার। এই যে এখানে একটা ডিভান দেখতে পাচ্ছি, হ্যাঁ
ডিভান, ডিভান, হ্যাঁ এটা বা এদিকে পিছনে কাটটা দেখেন আপনি, সামনে তো গদি, সম্পূর্ণ পিছনে এক কাঠের ভিতরে করা মালটা, পুরা ফুল সেগুন কাঠ এটা।
একটু দেখিয়ে দিই আপনাদেরকে পিছনের কাঠটা। জি, এই দেখেন এক কাঠে পুরো সেগুন কাঠের উপরে করা, হ্যাঁ এক কাঠের মধ্যে করা।
এটা চোদ্দ হাজার টাকা, চোদ্দ।
কত? চোদ্দ হাজার।
জি
আচ্ছা, চোদ্দ হাজার টাকায় কিন্তু এই ডিভানটা পেয়ে যাবেন আপনারা। চমৎকার একটি ডিভান,
হ্যাঁ, এটা চাইলে উনি হোম ডেলিভারি নিতে পারবে, সমস্যা নেই।
হোম ডেলিভারি নেওয়া যাবে।
জি জি জি,
আচ্ছা, আপনাদের এই প্রোডাক্টগুলো আছে, এগুলো সারা বাংলাদেশে কিভাবে নেবে?
আমরা ডাইনিং বাদে সবই হোম ডেলিভারি দিতে পারি, সমস্যা নেই।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করলে ওনারা আপনাদের কুরিয়ারে পাঠিয়ে দিবে আপনাদের।
হুম। আর এই যে একটা ভিক্টোরিয়া সোফা ছয় সিট,
আচ্ছা, ভিক্টোরিয়া একটা সোফা আছে দেখতে পাচ্ছেন, থ্রি টু ওয়ান ছয় সিটের, এটা প্রাইস পড়বে কত?
থ্রি টু ওয়ান, ছয় সিট, ছয় সিট। জি এটা তো ভাই অনেক পাঁচচল্লিশ, কিন্তু এখন পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ থ্রি টু ওয়ান, এটা লেকার পলিশ করা, লেকার পলিশ করা, এটা লেকার পলিশ, হুম, অ্যান্টিক কালার করা।
আর মাথার নকশাটা দেখেন, হ্যাঁ লেকার পলিশ করা, ডিজাইনটা খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, এই যে এটা ওয়ানটা, হ্যাঁ দেখতে পাচ্ছি।
এই যে এটার ওয়ানটা। জি
ওকে, আপনাদের অ্যাড্রেসটা কি আছে ভাই এই মুহূর্তে?
অ্যাড্রেসটা সেগুনবাগিচা বারডেম টু মেডিকেল, জাতীয় প্রেস ক্লাবের উত্তর পাশে আর শিল্পকলার দক্ষিণ পাশে।
হ্যাঁ জি, আচ্ছা, সবাই কিন্তু ভাইয়াকে চিনেন অলরেডি, ভাইয়া কিন্তু অলরেডি ইউটিউবে ফেসবুকে মোটামুটি ভাইরাল। তো আপনারা যারা প্রোডাক্ট কিনতে যাচ্ছেন মায়ের মমতা ফার্নিচার থেকে শাহ আলম ভাই আছে আপনাদের সাথে ইনশাল্লাহ। আর আমাকে অনেকে প্রবাসীরা ফোন করে শাহ আলম ভাই ছবি দেন যে ভাইয়াকে অ্যাডভান্স করা যায় কিনা। আমি বলবো শাহ আলম ভাই কিন্তু এই যে কিছুদিন আগে একজন জিজ্ঞাসা করলো যে শাহ আলম ভাইকে অ্যাডভান্স করবো, আমাকে আগে হোয়াটসঅ্যাপে ছবি দিচ্ছেন যে এই লোককে কি অ্যাডভান্স করা যায় কিনা। আমি বলছি যে হ্যাঁ দিয়ে দেন, কোনো অসুবিধা নেই, লোক ভালো আছে। তো আপনারা শাহ আলম ভাইয়ের ভিডিওতে স্পেশালি বলে দেই, নিয়ে গেছে না, শাহ আলম ভাইয়ের স্পেশালি বলে দেই যে ওইটা কিন্তু প্রবাসী ছিল, তাই না শাহ আলম ভাই?
ওনার মাল ডেলিভারি নিয়ে গেছে কালকে এসে। হুম হ্যাঁ কালকে নিচ্ছে ডেলিভারি।
আচ্ছা, স্পেশালি বলে দিই শাহ আলম ভাইয়ের কথা কাজে মিল থাকে, হ্যাঁ কথা কাজে মিল থাকে, আপনারা চাইলে দিতে পারেন জি।
আপনি এই সোফাটা ভালো করে একটু দেখেন এই নকশাটা, অনেক সোফা অল্প একটু নকশা থাকে, আমাদের পুরা বড় কাজ এটা।
আচ্ছা,
অনেক সময় বলে যে ভাই আমরা তো দুই হাজার কমে পেয়েছি, আরে ভাই দুই হাজার টাকা দুই হাজার কমে পেয়েছেন, এই ছয় ছয় পায়ে এরকম না, এই পায়ের কত গর্জিয়াস দেখেন আপনি।
রাইট। আচ্ছা, সোফাটা আরেকবার প্রাইসটা বলে দেন।
আরেকবার প্রাইস তো পাঁচচল্লিশ, কিন্তু পঁয়ত্রিশ লাখ মিটার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে দেখেন পিছনে, দেখেন আপনি পিছনে সামনে পিছে এক কাঠ, এটা সরাসরি রাঙামাটির মাল।
আচ্ছা, একটু দেখিয়ে দিই। আচ্ছা, রাঙামাটির মাল না?
হুম হুম সামনে পিছে এক কাঠ, এটা মধ্যে কোনো খুঁত নাই।
এই যে দেখেন, সোফাটা অনেক চলতেছে ভাইয়ার এখানে। হ্যাঁ, এই সোফাটা আমি অনেকবার থাম্বনেইলে দিছি পিকচারে, এই জন্য মানুষ পছন্দ করছে অনেক।
হ্যাঁ এটা অনেক, হুম হ্যাঁ এটা টু টু ওয়ানও নিতে পারবো ভাই চাইলে।
আচ্ছা, টু টু ওয়ান নেওয়া যাবে।
হ্যাঁ two two one three one one.
আচ্ছা, অ্যাড্রেসটা বলেন সালাম ভাই।
অ্যাড্রেসটা সেগুনবাগিচা বারডেম টু মেডিকেলের পাশে আমাদের দোকান, তিন বাই চার। আপনি বারডেম টু এর সামনে এসে যে কোনো দোকানদারে জিজ্ঞাসা করবেন যে ভাই এখানে বাদগড় হোটেল কোনটা বা ওয়াসা অফিস, ওয়াসা অফিসের বিপরীতে আমাদের দোকান।
আচ্ছা, হুম, জি, আর না চিনলে ফোন করবেন।
ফোন দিবেন বা যে কোনো দোকানদার জিজ্ঞাসা করলে হইব যে ভাই শাহ আলম ভাই দোকান কোনটা দেওয়া দিবে।
ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।